সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে শুরু করছি হোটেলের মামাদের হাতে চমৎকার স্বাদের সবজি ডাল। তবে সবজি ডাল কীভাবে আমি ভাজি করছি আশা করছি আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। এখানে আমি অনেকগুলো সবজি নিয়েছি, বরবটি, পেঁপে, চিচিঙ্গে, আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ। এগুলোকে আমি কিভাবে কেটে নিব হোটেলের স্টাইলে সবগুলি আমার ভিডিওতে থাকছে। আশা করি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশানে পেয়ে যাবেন। সবজিগুলোকে সুন্দর করে কেটে আমি একটি সালনের মধ্যে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন বরবটি, পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, আর এটি হলো চিচিঙ্গা, এগুলোকে অনেকে কহিও বলে। তারপরে নিয়েছে আলু, এরকম ছোট ছোট করে গোল করে টুকরা করে নিয়েছি। তারপরে এগুলো নিয়েছি পেঁপে। হোটেলে মামারা কিন্তু এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নেয়। এবার এগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। তারপরে সুন্দর করে ধুয়ে দিয়ে পরিষ্কার করে একটি জালের মধ্যে রেখে দিব। এরপর যে চুলের উপরে একটি হান্ডি বসাইছি, এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলোকে ঢেলে দিব। সবজিগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? সবগুলো সবজি ডালা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়টা কাঁচামরিচ ফালি। এগুলোর উপরে দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জালটা আপনাকে পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিচ্ছি এখানে একে একে দুই চামচ পরিমাণ জিরা গুঁড়া। এরপর দিতেছি এখানে দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। এগুলো দেওয়ার পরে সুন্দর করে হাত দিয়ে মেখে যখন নিব। এর আগে এখানে এক চামচ পরিমাণ আদারে ছেঁচে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছে এখানে দুই চামচ পরিমাণ রসুন বাটা। আমি সবজিগুলোরে সুন্দর করে খুচন দিয়ে মেখে চোখে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো হাত দিয়ে মেখে চোখে নিতে পারবেন। এভাবে হোটেলের সবজিগুলো রান্না করলে কিন্তু অনেকটাই টেস্টি হয়। যারা কোনো সময় এরকম সবজি রান্না করেন না, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করে নেবেন। আমরা সকালবেলা হোটেল থেকে যেরকম পরোটা আর সবজি ডাল ভাজি আনি, সেই রকম টেস্টি হবে। হোটেলের মামারা কিন্তু এভাবে রান্না করে। এবার ডাকনা দিয়ে এগুলোরে আমি কতক্ষণ রান্না করে নিয়েছি দেখতে পাচ্ছেন, একদম উতরাইতেছে।
এ পর্যায়ে এখানে কিছু গরম মশলা দিয়েছি, তিন চারটে তেজপাতা দিয়েছি ছিঁড়ে বিড়ে, তিন টুকরো দারচিনি নিয়েছি, চার পাঁচটা এলাচি দিচ্ছি। এগুলো দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। উপরেরগুলো নিচে ফেলে দিব আর নিচেরগুলো উপরে ফেলে দিব। দিয়ে আবার ঢাকনা দিয়ে কতক্ষণ রান্না করে নিব। কতক্ষণ রান্না করে নেওয়ার পরে আবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সবজিগুলো অনেক কমে গেছে রান্না করতে করতে। এ পর্যায়ে এইখানে দেখা পরিমাণ বুটের ডাল, এগুলোর আমি অফ ক্যামেরা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি নব্বই পার্সেন্ট। নেওয়ার পরে আর দশ পার্সেন্ট আমি সবজির লগে রান্না করে নিব। এবার এগুলোকে সিদ্ধ পানি সহ সবজির মধ্যে ঢেলে দিয়েছি। এবার দেওয়ার পরে আবার খুচন দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ডাল সবজির লগে মিশিয়ে নিব। ডাল সবজি এভাবে মিশিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে একসাথে মিশে যাবে। আর এভাবে কিন্তু আমি আরও কতক্ষণ এই পানি দিয়ে কষিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে ডাল আর সবজিগুলোকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম প্রায় হয়ে আসছে আশি পার্সেন্ট। এবার এখানে আমি কিছু পানি দিয়ে দিব। মোট দুই কাপ পরিমাণ পানি দিলে কিন্তু আমার পুনরায় পরিপূর্ণভাবে আপনার ডাল সবজিগুলো রান্না হয়ে যাবে। এবার পানিগুলো দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে পরিপূর্ণভাবে রান্না করে নিব। রান্না করতে করতে ডাল আর সবজিটা রান্না হয়ে গেছে, আমি এরকমই রাখছি। এবার এখানে কিছু বাগার দিব সবজির মধ্যে, তার জন্য একটা ফ্রাই প্যান দিচ্ছি চুলার উপরে। এর মধ্যে তিন চার চামচ পরিমাণ সয়াবিন তেল ঢালে দিচ্ছি। এর মধ্যে দুই তিন কোষ রসুনকে একটা টুকরা করে দিয়েছি। এবার এগুলোকে হালকা একটু ভেজে নিব লাল লাল করে। রসুনগুলো ভাজা হয়ে গেছে হালকা। এবার এখানে আমি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নগুলোকে সুন্দর করে ভেজে নিব হালকা করে। হালকা আছে বাছতে হবে, না হলে কিন্তু এগুলি তিতা হয়ে যাবে। এ পর্যায়ে এখানে হাফ চামচ পরিমাণ জিরা দিচ্ছি, আস্ত জিরা। দেখতে পাচ্ছেন একদম গরম তেলের মধ্যে দেওয়াতে কিন্তু টকবক টকবক করে চতুর্দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। এগুলা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজির মধ্যে ঢেলে দিচ্ছি। সবজির মধ্যে এভাবে তেলের মধ্যে ঢেলে দিলে একদম সুন্দর করে ঘ্রাণটা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আর খেতেও কিন্তু এত দুর্দান্ত স্বাদের হয়েছে, যদি আমার মতো একবার এভাবে রান্না না করেন তাহলে বুঝতেই পারতেন না। দেখতে পাচ্ছেন বাগারগুলো উপরে দিয়ে বেশি উঠেছে। এবার সবজিটা নেড়ে চেড়ে দিলে চতুর্দিকে ছড়িয়ে পড়বে এবং গ্যারানটা ভিতরে ঢুকে যাবে। খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। হোটেল কিন্তু মামারা এভাবে সবজিটা তৈরি করে রান্না করে। এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু জলটা আরও অনেক বসে যাবে গো, যেহেতু ডাল আছে আলু আছে, এগুলো ঘন হয়ে যাবে। এরকম সবজি দিয়ে রুটি পরোটা খেতে দুর্দান্ত স্বাদ লাগবে, ভাতের লগে দারুণ লাগবে। আল্লাহ হাফিজ।